তো এই সাইডটাও এই অবস্থায় এটা ভাড়াটি আছে। ওই যে বেডরুম, পাকঘর,
ও, রুম কয়টা মুরব্বী এনো?
এখানে একটা বেডরুম, দুটো বেডরুম,
না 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 না, ঠিক আছে না।
দুইটা বেডরুম দুই পাশে, একটা ওই একটা দেখলেন, আর এই একটা, এই একটা, মাঝখানে হলো পাকঘর আর বাথরুম।
আচ্ছা, দুটা দুটা। আচ্ছা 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 আচ্ছা। বুঝছি, টাইলস করা পুরো দেখা যায়।
এখন
আচ্ছা।
মানুষ আছে, তোমরা আসেন,
জি। ও, এটা এটা মনে হয় আপনারা থাকেন না, নিজে থাকেন?
তোমরা একটু, হ্যাঁ হ্যাঁ নিজেরা থাক।
ও, আসসালামু আলাইকুম। ও, এটা একদম পরিপাটি করছেন, সুন্দর করছেন দেখা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
এই দিক দিয়ে এই দিক দিয়ে এভাবে আসা যাওয়া যায়।
ও ও, বুঝছি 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 বুঝছি। ও, এটা ডুপ্লেক্স করছেন আর কি, হ্যাঁ?
হ্যাঁ
আচ্ছা, বুঝছি বুঝছি বুঝছি, সুন্দর করছেন ওটা বিয়ে জায়গা সব।
হ্যাঁ, ব্যালকনি আছে, বাথরুম আছে, আসতে লোক আছে মনে হয়।
এমনি আর কি। এটা কয় রুমের করছেন টোটালে দুতলায়?
চার রুম, চার কোনা চার রুম, মাঝখানে ওই নাতির জন্য একটা ছোট্ট ইয়ে রাখছি, আর ওই পাশে পাকঘর।
হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা, বুঝছি বুঝছি বুঝতে পারছি। সুন্দর সুন্দর হবে।
আইন আসেন, এই যে
জি। ও, সুন্দর করছেন ওর বিয়ে।
নিজেরা থাকার জন্য করছি, বেকার জন্য তার করি নাই।
হ্যাঁ। না না না, বেচার জন্য কিরকম করে কেউ?
তখন কইবেন যে বেচবেন বিল্ডিং। এই
ও, কোনায় কোনায় রুম করছে, ভালো করছে তো দেখা যায়। ও, প্রত্যেকটার সাথেই আছে ব্যালকনি আছে।
ব্যালকনি আছে, বাথরুম আছে, প্রত্যেক কোণে ব্যালকনি বাথরুম আছে।
আচ্ছা, বুঝছি, করছে। টোটাল জায়গা হয়েছে 2 কাঠা 33-এর মাপ, জায়গা বেশি আছে, সমস্যা নেই। ও, ঠিক।
বাউন্ডারি
হ্যাঁ, দেখছি।
চতুর্দিকে বাউন্ডারি ওয়াল আছে।
ভাই জুতা তুলছেন, গরম লাগবে তো।
না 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 সমস্যা নেই, দেখছি।
এই যে নিচের দিকেও তাকায় দেখেন, ওই যে একটু ফাঁকা আছে, এটা সবটাই আমার।
দেখছি দেখছি। হ্যাঁ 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 দেখছি।
যতটুকু ফাঁকা আছে এটা পুরোটাই এই বাড়ির, ওরা কোনো জায়গা ছাড়ে নাই। ছাদের অবস্থা দেখছেন নি?
হ্যাঁ ভালো করছেন। এই বাড়িটা দুই কাঠার মধ্যে, দুই কাঠার মধ্যে চারতলা ফাউন্ডেশন, এক ডাবল গ্যাস সহ, এক ডাবল গ্যাস সহ।
আমি আর গেলাম না। হ্যাঁ।
না ঠিক আছে ঠিক আছে। এটা ঢাকা দক্ষিণ সিটির ৬৬ নাম্বার ওয়ার্ড, ৬৬ নাম্বার ওয়ার্ড, দুইতলা কমপ্লিট, দুইতলা কমপ্লিট, এক ডাবল গ্যাস সহ, ঠিক আছে। ৬ ফিট রাস্তা আছে অ্যাভেলেবেল, ৮০ লক্ষ টাকা। বামৈল, বামৈল ব্যাংক কলোনি বলে, বামৈলের ব্যাংক কলোনি, ঠিক আছে। দুইতলা মালিক নিজে থাকে, দুইতলাটা চমৎকারভাবে করছে, সাজাইছে গুছাইছে, নিচে মনে হয় ভাড়া দেওয়া। যদি কারো এর মধ্যে পছন্দ হয় তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ২ কাঠা ৬ পয়েন্ট জায়গা আছে এখানে।